একজন সন্ত্রাসী দলবল নিয়ে কাস্টমস কর্মকর্তার বাড়িতে ঢুকে তার বউ বাচ্চার সামনে মাথায় রিভলভার ঠেকিয়ে বলছে, বিমানবন্দরে আটকে রাখা তার মালামাল কালকের মধ্যেই যদি ছেড়ে না দেয় তাহলে তার মাথায় গুলি করবেন। আর কাস্টমস অফিসারের সেই স্ত্রীকে বলেছেন, তোর স্বামীকে বলিস কথা না শুনলে তাকে গুলি করব, তারপর স্বামীর ছবির দিকে তাকিয়ে সারা জীবন পার করে দিবি। এই হুমকির পর তাদের এক বাচ্চা অজ্ঞান হয়ে গেছে। মহিলাটি কাঁদছেন, কাস্টমস কর্মকর্তার বুকে ব্যথা শুরু হয়ে গেছে। তিনি হার্টের ব্যথা কমানোর ট্যাবলেট জিভের নিচে দিয়ে শুয়ে আছেন। সন্ত্রাসীটি কে আপনারা কি জানেন? আসলে দর্শক, এই সন্ত্রাসীর নাম হচ্ছে murgi milon. চিনেন কি এনাকে? আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীদের নতুন জোট সেভেন স্টার গ্রুপ। লিয়াকতের নেতৃত্বে হান্নান, murgi milon, জয়, টিক্কা, মোল্লা মাসুদ সহ আন্ডারওয়ার্ল্ডের 7 সন্ত্রাসী এই জোট বানিয়েছিল। আর এদেরই অন্যতম সদস্য উপরের গল্পের নায়ক খ্যাত আজকের ভিলেন murgi milon. 90 দশকের শুরুতে যেসব সন্ত্রাসীরা ঢাকা শহর কাঁপাতেন তাদের অনেকেই 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর নিজেদেরকে যুবলীগ পরিচয় দিতে শুরু করেন। আর যাদের রাজনৈতিক কোনো পরিচয় ছিল না তারা বাহিনী তৈরি করে রীতিমতো এলাকা দখলে মেতে ওঠেন। তবে এদের কারো কারো রাজনৈতিক পরিচয় থাকলেও ছিল না কোনো সামাজিক স্বীকৃতি। আর এই 96 সালের যে সন্ত্রাসীর উৎপত্তি ঘটে বা নিজেকে ঢাকা শহরের don হিসেবে পরিচয় দিতে থাকেন, তিনি হলেন murgi milon. আসেন এই মিলন সাহেবের আরেকটা মজার ঘটনা শুনি। হাতিরপুলের একটি চাইনিজ রেস্তোরাঁয় অনুষ্ঠান চলছে। এক সাংবাদিক বন্ধুর মেয়ের জন্মদিন। অতিথিদের বেশিরভাগই সাংবাদিক, বিশেষ করে অপরাধ বিষয়ক প্রতিবেদক। কয়েকজন পুলিশ কর্মকর্তা উপস্থিত আছেন। সঙ্গে ছিলেন অতিরিক্ত আইজিপি আব্দুর রহিম খান। সেই সময় খাওয়া দাওয়া চলছিল। হঠাৎ করেই 10-12 জন লোক হুড়োহুড়ি করে ঢুকে পড়লেন রেস্তোরাঁর ভেতরে। তাদের একজন উচ্চস্বরে বললেন, মিলন ভাই চলে এসেছে। একটু পরে সবার সামনে হাজির হলেন সেই মিলন ভাই, হুমায়ুন কবির মিলন, যাকে সবাই চিনত murgi milon নামে। অতিথিরা সেই সময় বিরক্ত হলেন, এরকম একটা অনুষ্ঠানে সন্ত্রাসী কেন আসবে? ঘটনা পরিষ্কার করলেন মিলন সাহেব নিজেই। বললেন, কেউ তাকে দাওয়াত দেয়নি, অনুষ্ঠানের কথা শুনে নিজেই দলবল নিয়ে হাজির হয়েছেন। এলাকার লোক হিসেবে তার তো একটা দায়িত্ব রয়েছে নাকি? দায়িত্ববান এই লোকটাই একসময় নিজ দায়িত্বে ঢাকা শহর দাপিয়ে বেড়াতেন। চলতেন দলবল গাড়ি হাঁকিয়ে, আগে পিছে অস্ত্র সমেত পাহারা নিয়ে। বছরে দু তিনবার গ্রেপ্তার হয়ে সংবাদ শিরোনামও হতেন। বিমানবন্দর থেকে সূত্রাপুর সবকিছুই ছিল এই মুরগি মিলনের নিয়ন্ত্রণে। আর একটা ছিল রাজনৈতিক পরিচয়, কিন্তু সেটাতে কোনো সামাজিক স্বীকৃতি বা কোনো মোড়ক ছিল না তার।
ইস্কাটন থেকে বাংলা মোটরের দিকে যেতে হাতের বাঁয়ে হেলেনা সেন্টার। বর্তমানে সেখানে রয়েছে বড় বড় মোটর বাইকের পার্টসের দোকান। সেই মার্কেটের পেছনে একটি ঘর ছিল sontrashi লিয়াকতের ব্যক্তিগত কার্যালয়। প্রত্যেক দিন মুরগি মিলনও সেখানে আসতেন। তার চলাফেরায় ছিল না কোনো রাখঢাক। সেই সময়ে অপরাধ নিয়ে যারা নিউজ প্রকাশ করতেন সেই সকল সাংবাদিককে murgi milon চিনতেন এবং কি তাদের সঙ্গে বেশ সম্মানের সহিত কথাও বলতেন। murgi milon মোট কতবার গ্রেপ্তার হয়েছিল সেটা সঠিকভাবে জানা না গেলেও প্রত্যেক বছরে 2-3 বার জেলে যেতেন তিনি। এরপর জামিনে বেরিয়ে এসে ঘুরে বেড়াতেন। তবে কখনো তাকে একা চলাফেরা করতে দেখা যায়নি। তার বিরুদ্ধে সেই সময়ে 16 থেকে 17টি মামলা চলছিল, যার সবগুলোই চোরাচালানের। পুলিশ কর্মকর্তারা বলতেন তিনি ছিলেন স্বর্ণ চোরাচালানকারীদের রিং লিডার। মুরগি মিলনের প্রধান কাজ ছিল বিমানবন্দরে আসা সোনার চালান নিরাপদে ছাড়িয়ে এনে সীমান্ত পার করে দেওয়া। সেই সোনায় লগ্নি করতেন ভারতীয় কয়েকজন ব্যবসায়ী। ভারত থেকে গরুর যে চালান আসতো তার সঙ্গেই সোনার দামের সমন্বয় করা হতো, অর্থাৎ সোনার বদলে গরু আসতো ভারত থেকে। সোনা পাচারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিমানবন্দর এলাকা নিয়ন্ত্রণে রাখা। তবে পাচার হয়ে সোনা যেহেতু প্রথমে তাঁতীবাজারে আসতো, সেই কারণে তাঁতীবাজারও নিয়ন্ত্রণ করা ছিল বেশ বড়সড় ব্যাপার। এই নিয়ন্ত্রণ নিয়েই মুরগি মিলনের সঙ্গে বিরোধ বাঁধে কালা জাহাঙ্গীর ও টোকাই সাগরের। এক পর্যায়ে কালা জাহাঙ্গীর তাঁতীবাজার নিয়ন্ত্রণ নিতে চান আর টোকাই সাগর চাইলেন বিমানবন্দরে। দুজন মিলে গেলেন একসাথে, কাটা হয়ে দাঁড়ালেন murgi milon. এরপরেই তারা মুরগি মিলনকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন, কিন্তু মুরগি মিলনকে সরানো এতটাও সহজ নয়, কেননা murgi milon সবসময় পাহারায় চলতেন, তার সঙ্গে বেশ কয়েকজন দেহরক্ষীও থাকতো। আর সেই মুরগি মিলনকেই যদি সরিয়ে দিতে হয় তাহলে আয়োজন করতে হবে বেশ বড়সড়। 2000 সালের 27 সেপ্টেম্বর ক্যান্টনমেন্ট থানার একটি চোরাচালানের মামলায় হাজিরা দিতে আদালতে যান murgi milon. এরপর আর বেঁচে ফেরেননি তিনি। মুরগি মিলনের লাশ ঢাকা মেডিকেলের মর্গে আনার পরও আরঙ্গ ও লিয়াকতের শত শত অনুসারী ছুটে আসেন। মিলনের স্ত্রী টোকাই সাগরকে প্রধান আসামি করে মামলা করেন, কিন্তু পুলিশ তাকে ধরতে পারেনি। এই ঘটনার পর সপরিবারে আমেরিকায় পাড়ি জমান টোকাই সাগর। এখন তিনি সেখানেই আছেন। মুরগি মিলনের জন্ম মুন্সিগঞ্জে হলেও থাকতেন রাজধানীর ফ্রি স্কুল স্ট্রিটে। দুই ভাই, বাবা তাইজুল ইসলাম হাতিরপুলে মুরগির ব্যবসা করতেন। 18 বছর পর্যন্ত মিলন সেই ব্যবসায় দেখাশোনা করেন, যে কারণে বড় হয়ে তার নামের সঙ্গে মুরগি শব্দটি লেগে যায়। মুরগি মিলনের স্ত্রী নাসরিন কবির ডলের বাবা ছিলেন একসময়ের জেলা জজ। জজ সাহেব তার মেয়েকে এরকম সুপাত্রের হাতে তুলে দিবেন না, এটা খুব স্বাভাবিক। তিনি মেয়েকে অন্যত্র বিয়ে দেওয়ার আয়োজন করলেন। খবর পেয়ে murgi milon ডলিকে বাড়ি থেকে তুলে এনে বিয়ে করেন। মৃত্যুর সময় তিনি বিপুল সম্পদ ও ব্যবসা প্রতিষ্ঠান রেখে গেলেও কোনো উত্তরাধিকার রেখে যেতে পারেননি। নাসরিন কবিরের সঙ্গে তার 16 বছরের সংসারে ছিল না কোনো সন্তান। murgi milon নিহত হলে তার বিপুল সম্পত্তি চলে যায় নাসরিনের নিয়ন্ত্রণে।
নাসরিন পরে আবারও বিয়ে করলে সেখানে তার সন্তান হয়, কিন্তু সেই স্বামী তাকে হত্যা করেন। আর এভাবেই মুরগি মিলনের রেখে যাওয়া সকল সম্পত্তি অন্যের দখলে চলে যায়, যেটা মুরগি মিলনের অর্জন করেছিল হয়তোবা 2 নম্বরই করে। তো এই ছিল এক সময়ের সন্ত্রাসী মুরগি মিলনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।